আমি জানি এই বিথির চেয়ে আর কেউ বেশি ভালোবাসতে পারবে না আমার ফরহাদকে। তাই বলছিলাম, আগামী শুক্রবার যদি বিথি আর ফরহাদের বিয়েটা হয়, আপনার কোনো আপত্তি থাকবে বিয়াই?
ওকে বাবা, আমি মেনে নিচ্ছি যে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত আর আপনি আমাকে এই ক্ষতি থেকে বাঁচিয়েছেন।
তাহলে তো বোধহয় আমার একটা পুরস্কার কিন্তু পাওনা ভাই।
ওকে, বলুন আপনার কি পুরস্কার চাই? যা চাইবেন তাই পাবেন।
বুঝে শুনে বলো কিন্তু, পরে আবার কিন্তু বলতে পারবে না যে দিতে পারবো না, এই সেই নানান রকমের তাল বাহানা, এগুলো কিন্তু বলতে পারবে না। হ্যাঁ,
আরে বাবা, বললাম তো দেবো।
আমি চাই তোমার আর বিথির বিয়ের আগে
আচ্ছা,
একটা জমজমাট ব্যাচেলার পার্টি।
ব্যাস এটুকুই?
হ্যাঁ ওই আর কি, হ্যাঁ ওই ধরো যে ব্যাচেলার পার্টিতে যা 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 হয় আর কি।
ওসব কিছুই হচ্ছে না কায়সার ভাই। শুনুন কায়সার ভাই, আমি কাকে বিয়ে করতে যাচ্ছি মাথায় আছে তো? বিথি সরকার। ও কিন্তু এসব একেবারেই অ্যালাউ করে না।
ভাই সেজন্য তো বলছি বিয়ের আগে না একদম একবার, শেষবারের মতো একবার। কে?
কেয়া ভিডিও কল করেছে।
শোনো ভাই, এই বিয়ের আগে শালিকাদের সাথে কিন্তু খুব সাবধানে কথা বলবে, খুব সাবধান।
ঠিক আছে, ফোনটা ধরছি।
ফরহাদ ভাই, আপনি যে আমার বোনকে অনেক কষ্ট দিয়েছেন সেটা তো আপনি জানেন, তাই না?
মানে?
মানে মানে করছেন কেন? আপনি মেজো আপাকে কষ্ট দিয়েছেন নাকি দেননি সেটা বলেন।
হ্যাঁ দিয়েছি।
এবার তার প্রতিদান দিতে হবে।
কি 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 প্রতিদান বলো?
ফরহাদ ভাইয়াকে আমাদের উদ্দেশ্যে কিছু করে দেখাতে হবে।
কি করে দেখাবো?
আমাদের সামনেই দাঁড়িয়ে আছে আপনার হবু স্ত্রী, আমার মেজপা বিথি সরকার। একটা মারবো তোকে, দে আমাকে ফোন।
ইস, এত সহজে তোকে ফোন দিচ্ছি না। এই যে ফরহাদ ভাইয়া, আমার মেজো আপাকে উদ্দেশ্য করে একটা গান ধরুন তো।
মানে গান মানে কি?
গান মানে বোঝেন না, সঙ্গীত, আপার উদ্দেশ্যে।
গান?
হ্যাঁ, বিয়ের গান হলে ভালো হয়।
আচ্ছা, আমি বিয়ের গান কি করে গাইবো? আমি তো এমন কোনো গান জানি না।
গাইতেই হবে আপনাকে।
আপনি এক কাজ করুন, মেজো আপার দিকে তাকান, তাহলেই হয়তো কোনো গান মাথায় আসবে।
এই যে এত করে যখন বলছে ওরা তখন গাও না। মনে আছে তো, দুদিন পরে কিন্তু ওরাই তোমার শালিকা হবে।
সেটা কি আর ভোলার উপায় আছে?
আরে গেই দাও না একটা,
না, আজ আমার গলাটা ভালো নেই।
গাও না, গাও না, গাও।
যদি বউ সাজো গো, কাছে আপনি ধরেন আমার সাথে একসাথে গাই।
আমি
হ্যাঁ, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়, জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। এই যে এত খারাপ গলা হলে কিন্তু আমার বোনকে বিয়ে দিচ্ছি না আপনার সাথে।
আমিও না ঠিক এটাই ভাবছি, এত বাজে গানের গলার শ্যালিকাদের বোনকে কি করে বিয়ে করবি?
মানে? ইস, আসবেন না আমার বোনকে বিয়ে করতে, তখন হাড়ে হাড়ে বোঝাবো মজা।
গরু বাঁধার দড়ি দিয়ে যখন পথ আটকে রাখবো তখন বুঝবেন কেমন লাগে। আর ততদিন কথাই নেই আপনার সাথে।
আমারও না।
কেটে দিল।
হ্যাঁ, আমি তো তোমাকে আগেই পই পই করে সাবধান করে দিয়েছিলাম, বিয়ের আগে শ্যালিকাদের সাথে বেশি লাগতে যেও না, বলো না? কে বিথি ফোন করেছে? হ্যাঁ, শ্যালিকা গেছে, এবার বউ আসছে। খাও, হাতানি ভালো মতো খাও, আমার কি, হ্যাঁ, আমি তো নেই এর মধ্যে।
হ্যালো, জি ম্যাডাম।
বিয়ের আগে থেকেই ম্যাডাম বলা শুরু হয়ে গেছে, বেশ উন্নতি হচ্ছে মনে হচ্ছে।
উন্নতি না ম্যাডাম, এটাকে বলে ভুল থেকে শিক্ষা।
ভালো, বিয়ের আগেই সবকিছু শিক্ষা হয়ে যাওয়া উচিত।
সবকিছু শিক্ষা
হ্যাঁ সব।
মানে সবকিছুই,
আরে বাবা বললাম তো সব।
মানে হাজবেন্ড ওয়াইফের মধ্যে যে ধরনের ভালোবাসাবাসি হয়, সব ধরনের ভালোবাসাই শিখে যাওয়া উচিত।
ইস, কি ফাজিল ছেলে তুমি।
আমি ফাজিল?
তা নয় তো কি? এতদিন তো ভান ধরেছিলে যেন নম্র ভদ্র বিনয়ী একটা ছেলে, যেন কিচ্ছু বুঝে না, কিন্তু এখন তো দেখি তোমার একটা লেজও আছে। বিয়েটা হয়ে নিক একবার, এরপর তোমার লেজ কাটার ব্যবস্থা করছি।
শুধু লেজ কেন বিথি সরকার, আরে তোমার জন্য আমি আমার পুরো জীবনটাই দিয়ে দিতে পারি।
দেখা যাবে।
আচ্ছা, আজ আমাদের দুজনের জীবনে এত সুন্দর একটা দিন, কোথায় একটু ভালো করে কথা বলবে তা না, কথা বলছো আর আমি যেন মরিচের ঝাঁজ পাচ্ছি। আচ্ছা, এখন মিষ্টি করে দুটো কথা বলো না প্লিজ।
কি বলবো?
আরে সেটা কি আমি বলে দেবো নাকি?
না ফরহাদ, মিষ্টি করে কথা বলার মতো একদমই মনের অবস্থা নেই আমার।
তোমার মন খারাপ?
তোমারও হওয়া উচিত, তোমার বোন এখন হাজতে।
দেখো বিথি, নিজের কৃতকর্মের শাস্তি পাচ্ছে ফারিয়া। আমাদের দুজনকে আলাদা করতে কি না করেছে সে, তোমাদের সংসারটা শেষ করে দিতে চেয়েছে, তারপরও তুমি
হ্যাঁ, তারপরও আমি ওর কথা ভাবছি।
আর ভাববে না। শোনো বিথি, আমার মা যেভাবে স্পষ্ট করে দিয়েছে আমিও সেভাবে স্পষ্ট করে বলছি, ফারিয়া আর আমার বোন না।
মুখে বললেই কি সব সম্পর্ক ছিন্ন করা যায় ফরহাদ? সরি, আমি আজকে ঝাঁঝযুক্ত আর মন খারাপ করা কথা ছাড়া আর কিছুই বলতে পারবো না। কিন্তু এইটুকু বলতে পারি যে
কোনটুকু?
তোমাকে অনেক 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 ভালোবাসি ফরহাদ। আর এই ভালোবাসা প্রতিদিনই আগের দিনের থেকে বাড়তে থাকে। আমি যেন কিছুতেই ভালোবাসা ধরে বেঁধে রাখতে পারি না। ভালোবাসাটা যেন আমার কোনো বারণই মানে না। আজ যদি আমি তোমাকে হারাতাম ফরহাদ, তাহলে আমি একটা বিশাল সমুদ্রের মাঝখানে পড়ে যেতাম, যে সমুদ্রের কোনো কুল কিনারা নেই। আর আজ তোমাকে পেয়ে আমি যেন আমার জীবনের সেই কিনারাটা খুঁজে পেয়েছি।
আর আমি কি পেয়েছি জানো?
কি?
আমার জীবনের ধ্রুবতারা, যার উদ্দেশ্যে অনেক অনেক আগে আমি যাত্রা শুরু করেছিলাম, আর আজ অনেক পথ অতিক্রম করে সে আমার অনেক কাছে, একদম কাছে, এতটাই কাছে যে তার আলোয় আমি উদ্ভাসিত।
তার উত্তাপে আমি উত্তপ্ত। আমি জানি সেই তারাটাকে আমি ছুঁয়ে দিলেই সে একটা মানুষ হয়ে যাবে। আমার খুব কাছের মানুষ বিথি সরকার। বিথি, আমিও তোমাকে অনেক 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 ভালোবাসি, এতটাই ভালোবাসি যে কোনো গজ ফিতা দিয়ে এটা পরিমাপ করা যাবে না। আমার বিথিকে আমি এভাবেই হাসতে দেখতে চাই সারাটা জীবন। কোনো কষ্টের কালো ছায়া যেন কখনোই আমাদের মাঝে এসে না দাঁড়ায়।
ফরহাদ, আসবো?
কে?
মা এসেছে।
ঠিক আছে, কথা শেষ করে জলদি ঘুমিয়ে পড়ো কিন্তু।
ঠিক আছে, এসো মা।
কি রে, ডিস্টার্ব করলাম তোকে?
না না
অনেকক্ষণ না খেয়ে আছিস, চল টেবিলে খাবার দেয়া হচ্ছে। কি রে, কি হলো আবার?
মা, সত্যি করে একটা কথা বলবে? তুমি বিথিকে মন থেকে মানতে পারছো তো?
শোন, মিথ্যা বলবার শক্তি কিংবা সাহস আমার কোনোটাই নেই এখন। ভাগ্যের কি পরিণতি দেখ, আমি এক মেয়েকে হারিয়ে সঙ্গে সঙ্গে আরেক মেয়ে পেয়ে গেলাম। তখনই বুঝতে পেরেছি উপরওয়ালা আমার অন্যায়ের জন্য আমাকে মাফ করে দিয়েছেন। কিন্তু তুই কি মাফ করতে পেরেছিস বাবা?
আমি জানি তুমি আমার ভালোর কথা ভেবেই সবকিছু করেছো, কিন্তু এখন তুমি বুঝতে পারছো তো মা যে আমার ভালো বিথিকে ঘিরেই।
বুঝতে পারছি, আর এজন্যই ওকে মন থেকে মেনে নিয়েছি। এখন খেতে যা তো, আমি তোর এই ভেজা টাওয়ালটা মেলে দিয়ে আসছি। মেয়ে, তোমাকে আগে এবারের বউ করে আনি তো, তারপর তুমি হাড়ে হাড়ে টের পাবে তুমি আমার কেমন মেয়ে।
আমার মনে হয় আপনার আর কিছু বোঝার বাকি নেই অফিসার। যান, ওকে নিয়ে যান এখান থেকে। আজ থেকে আমি জানবো আমার কোনো মেয়ে নেই।
তুমি তোমার কথা রাখোনি মা, আমার রাহাতের সাথে আমাকে মিলিয়ে দাওনি, বরং ওকে পাওয়ার সব পথ বন্ধ করে দিয়েছো। কেন করলে এই কাজ তুমি? কেন করলে মা? কেন করলে? কেন এই কাজ করলে তুমি? কেন? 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 কাজ কেন করলে? কেন করলে? কেন করলে এই কাজ তুমি?
এই যে এটা থানা, চেঁচামেচির জায়গা না, আপনাকে স্যার ডাকতেছে।
আমার যা খুশি আমি তাই করব, দেখি তোমরা আমার কি করতে পারো।
আপনি যান,
আমার জামিন কি হয়ে গেছে?
মাথা ঠান্ডা করে বসুন মিস চৌধুরী। আপনার জামিন খুব সহসা হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। তবে আপনার ক্ষেত্রে হয়ে গেলেও আমি ততটা অবাক হব না।
না, হবেন না। আমার ফুপুর অনেক ক্ষমতা, আমার ফুপু চাইলেই আমাকে এখান থেকে এক মিনিটেই ছাড়াতে পারে।
আপনার ফুফু এসেছেন প্রায় আধ ঘন্টা হতে চলল, এখনো উনি আপনার ছাড়ানো নিয়ে কোনো কথা বলেন। তা যাই হোক, আপনাদেরকে 2 মিনিট সময় দিলাম। আর মিস ফারিয়া, থানা কিন্তু চিৎকার চেঁচামেচির জায়গা না, বিষয়টা মাথায় রাখবেন।
উনি এসব কি বলছেন ফুপু? তুমি এখনো কেন আমাকে ছাড়ানোর ব্যবস্থা করছো না?
করিয়ে কি নিজের বিপদ ডেকে আনবো? আমি বলেছিলাম ওদেরকে অপহরণ করে মেরে ফেলার প্ল্যান করতে।
তাহলে কেন এসেছো এখানে?
আমি আর জয়িতা কাল ঢাকায় চলে যাচ্ছি।
মানে বিয়ে?
হয়নি বিয়ে। তোর মা মৃত্যু নিয়েও মিথ্যা কথা বলেছিল। ডাক্তার যা বলেছে একটাও ঠিক না।
কি বলছো এসব?
যদিও সেটা আমি আগে থেকেই জানতাম। ফরহাদকে হাত করতে এর চেয়ে ভালো কিছু বুদ্ধি আমরা তখন পাইনি।
মায়ের এই সত্যিটাই তাহলে?
হ্যাঁ, কায়সার জেনে ফেলেছিল, তাই তোর মা অপহরণ করে ওকে মেরে ফেলার প্ল্যান করেছিল। তোর মা যে এত বিপজ্জনক খেলা খেলবে এটা আমি বুঝতে পারিনি।
এখন তো বুঝতে পারছো ফুপু, তাহলে এখন কিছু বলছো না কেন?
দেখ, আমি আর আমার মেয়ে তোদের এই সাত প্যাচের মধ্যে আর নেই। তোর মা যাকে মেয়ে বানিয়েছে তাকে নিয়ে থাকতে বল।
কাকে মেয়ে বানিয়েছে?
আর কে? বিথি। আগামী শুক্রবার বিয়ে বিথির সাথে তোর ভাই ফারহাদের। আমি এসব জানাতেই তোর কাছে এসেছিলাম, না হলে 7 বছর জেল খাটার পর তুই বের হয়ে বলবি ফুপু আমাকে কিছুই জানায়নি।
কি বললে? 7 বছর?
হ্যাঁ, তাই তো বললো অফিসার। এর চেয়ে কম বেশি একটু হতে পারে। দেখ, রাহাত রাহাত এসব ভুলে যা। 7 বছর পর জেল থেকে ফিরে এসে দেখবি রাহাত আর রানু ছেলে মেয়ে সুখে সংসার করছে, আর অর্থবিত্তে ভরপুর। ফারহাদের টাকাই ওরা ফুলে ফেপে উঠবে। এখন আমি যাই, দেরি হয়ে গেলে তোর মা হয়তো ঘরে ঢুকতে দিবে না।
আমি রাহাতকে ছাড়া বাঁচবো না ফুপু, ওকে ছাড়া 7টা বছর আমার জীবনটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে ফুপু।
অন্যায় করার সময় হুঁশ ছিল না?
একটা ব্যবস্থা করো আমাকে এখান থেকে বের করার, আমি জেলে থাকতে পারবো না ফুপু।
আমি আর কিচ্ছু তোদের জন্য করতে পারবো না, সারা জীবন করেছি, আর পারবো না।
ফুপু, ফুপু, একটা বার আমার কথা শুনে যা ফুপু, একটা বার। আমি রাহাতকে ছাড়া থাকতে পারবো না ফুপু, শুনে যাও।
অনেকদিন পর আমি আজকে খুব ভালো একটা ঘুম দিয়েছি মা।
কি জানি আজকালকার প্রেম ভালোবাসা কেমন হয় কে জানে। আমরা সময় তো আমরা ঠিকই খাটার এফাস ওফাস করছি।
বুঝলি বুঝলি তোরা, আমার জন্য, আমার জন্য এপাশ ওপাশ।
কামুর গানের তরি ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কেলে গো।
এখন খুশি তো সবাই?
অনেক খুশি।